عن نافع بن عتبة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تغزون جزيرة العرب فيفتحها فيفتحها الله। এক নম্বর হচ্ছে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকদেরকে বলতেছিলেন, তারা সাহাবী ছিল, তারাও কি ছিল? সাহাবী। তো তাদেরকে ইমানের একটা জজবা দেওয়ার জন্য, তারা যে যুদ্ধ করে, সাহাবা একরাম যা যুদ্ধ করছে, আমরা তো আজীবনে এত যুদ্ধ করতে পারবো না, আর সাহাবা একরাম যেভাবে যুদ্ধ করছে আমরা সেভাবে যুদ্ধ করতে পারবো না, অত সাহস এবং শক্তিও আমাদের ভিতরে নেই যে যেরকমভাবে সাহাবা একরাম যুদ্ধ করছে। তো আল্লাহ নবী সাহাবা একরামদেরকে বললেন, তাগজুনা জাজিরাতুল আরব ফায়াফতাহুহাল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী সে সাহাবা একরামদেরকে বললেন যে তোমরা জাজিরাতুল আরব, অর্থাৎ আরব ভূখণ্ডের অধীনে যে সমস্ত দেশ আছে, যেগুলো আরব ভূখণ্ড বলে, যেগুলোকে আরব কান্ট্রি বলে, বর্তমান সময় কি বলে? আরব কান্ট্রি বলে। যেমন আছে সৌদি আরব, তারপরে ইয়ামান, হ্যাঁ, তারপরে দুবাই, কাতার, যেগুলো আরব ভূখণ্ডের মধ্যে অবস্থিত, এগুলোকে জাজিরাতুল আরব বলা হয়, আরব কান্ট্রি। আল্লাহ নবী বলে তোমরা আরব কান্ট্রির সাথে যুদ্ধ করবা, আরব ভূখণ্ডের সাথে তোমাদের যুদ্ধ হবে, এবং এই যুদ্ধে ফায়াফতাহুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করবে। তোমরা যে আরব কান্ট্রির সাথে যুদ্ধ করবা, এটার সাথে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করবে। এখন কথা হচ্ছে, হুজুর আরব আরব ভূখণ্ডের সাথে যুদ্ধ, আল্লাহ নবীর জামানায় আরব ভূখণ্ডের সাথে যুদ্ধ হয়েছে, মানে যখন আল্লাহ নবী কথা বলছে তখন যুদ্ধ হয় নাই, কিন্তু তারপরে আরব ভূখণ্ডের সাথে যুদ্ধ হয়েছে। মানে আরবের যে সমস্ত ভূখণ্ড মক্কার সাথে সংশ্লিষ্ট সবগুলির সাথে নবীজির যুদ্ধ হয়েছে, সাহাবা একরামের যুদ্ধ হয়েছে, এবং পর্যায়ক্রমে সমস্ত আরব ভূখণ্ড ইসলামের ছায়াতলে চলে আসছে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর নবীর জীবদ্দশায় এই ভবিষ্যৎবাণী দুনিয়ার মধ্যে কি হয়ে গেছে, মানে একবারে পরিপূর্ণভাবে এটা ফল পেয়ে গেছে সাহাবা একরাম, যে আল্লাহর নবী যে ভবিষ্যৎবাণী দিল যে তোমরা আরব ভূখণ্ডের সাথে যুদ্ধ করবা এবং আরব ভূখণ্ডের সাথে যুদ্ধের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করবে, সেটা নবীজির জামানাতেই, নবীজি থাকা অবস্থায় কিছু ভূখণ্ড দখল হয়েছে এবং আল্লাহ নবীর পরে বাকিগুলি সাহাবা একরাম আরো বাকিগুলিকে দখল করে পুরা আরব ভূখণ্ড বর্তমান যেগুলি আছে সেগুলি এখন ইসলামের ছায়াতলে আছে। সুবহানাল্লাহ। তো প্রথম ভবিষ্যৎবাণী আল্লাহ নবী এটা দুনিয়াতে হয়ে গেছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি কথা বললেন, সুম্মা ফারিসা ফায়াফতাহুল্লাহ। এরপর আল্লাহ নবী বললেন যে সর্বপ্রথম তোমাদের যুদ্ধ সংগঠিত হবে আরব ভূখণ্ডের সাথে। এই আরব ভূখণ্ডের সাথে তোমাদের যুদ্ধের মধ্যে তোমরা বিজয় লাভ করার পরে তোমরা ফারেসের, ফারেস মুলকে ফারেস যেটা ওই সময়ের মধ্যে পুরা বিশ্বের মধ্যে যারা শাসন করত তাদের মধ্যে বড় বড় ক্ষমতাবানের মধ্যে একটা হচ্ছে রাজ্য ছিল, মানে ভূখণ্ড ছিল, সেটা হচ্ছে মুলকে ফারেস। এই ফারেস ভূখণ্ড ছিল শক্তিশালী। আর একটা ছিল মুলকে রোম, যেটাকে রোম সাম্রাজ্য বলা হতো। এই ফারেস সাম্রাজ্য এবং রোম সাম্রাজ্য এই দুইটা হচ্ছে সেই সময় বিশ্বের মধ্যে অনেক শক্তিশালী, পাওয়ারফুল। যে বর্তমান যেরকম আমরা আমেরিকা, ইউরোপ এগুলিকে আমরা বলে থাকি বিশ্বের সব থেকে বড় পাওয়ারফুল শক্তিশালী, ওই সময়ের মধ্যেও এই ফারেস, রোম সাম্রাজ্য এগুলি ছিল শক্তিশালী। তাদের বাহিনী ছিল লক্ষ লক্ষ বাহিনী, যে কোনো জায়গায় যুদ্ধে গেলে তারা লক্ষ লক্ষ বাহিনী পাঠাইতে পারত। পিঁপড়ার মতো, মানে পিপিলিকার মতো একটা দল দেখলে শুধু বাহিনী আর বাহিনী, এইরকম বাহিনী তাদের ছিল। তাদের সাথে সহজে কেউ লাগতে যাইতো না। তো আল্লাহ নবী বলেন, মুলকে আরব, আরব কান্ট্রিগুলি বিজয় লাভ করার পরে তোমরা ফারেসের সাথে যুদ্ধ করবা। মুলকে ফারেস, এই মুলকে ফারেস বর্তমান যেটাকে বলা হয় ইরান, ইরান আছে না, এই ইরান হচ্ছে মুলকে ফারেস ছিল আগে, মুলকে ফারেসের অন্তর্ভুক্ত ছিল ইরান। এই ইরানের সাথে তোমরা যুদ্ধ করবা। তো ইরানের সাথে যুদ্ধ করার পরে কি হবে? ফায়াফতাহু আল্লাহ, এরপর তোমরা তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুলকে ফারেসের সাথেও বিজয় দান করবে। মুলকে ফারেসের সাথে তোমরা বিজয় লাভ করবা। এটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এখন ইরান কি মুসলিম কান্ট্রি না? যদিও তারা শিয়া, যদিও তারা কি শিয়া, ইরান হচ্ছে শিয়া দেশ। শিয়া কাকে বলে সেটা বলতে গেলে অন্যদিকে যেতে হবে। তো শিয়া এটা একটা আকীদা, যদিও মানে এটা তারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে, মাঝখানে তারা আলীকে প্রাধান্য দেয়। কাকে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রাধান্য বেশি দেয়। বিশেষ করে হযরত আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম এদেরকে তারা খলিফা মানে না। ওমর তারপরে আবু বকর, ওসমানদেরকে তারা গালি দেয়, বলে যে তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ধোঁকাবাজি করছে, দুই নাম্বারই করছে। কারণ আল্লাহর নবীর পরে সর্বপ্রথম খলিফা হতেন কে? হযরত আলী। কিন্তু আবু বকর, ওমর, ওসমান এরা সিটারি করে আলীকে সবার শেষে খেলাফত দিছে। আর আরো বিভিন্ন আকীদা আছে তাদের। যাই হোক, তো এটা হচ্ছে শিয়া আকীদা। তো ইরান হচ্ছে শিয়া আকীদার একটা দেশ, কিন্তু তারা মুসলিম। তারা কি মুসলিম? কিন্তু বর্তমান তাদের ভিতর যে আকীদা আছে সেই আকীদা অনুযায়ী বিবেচনা করলে উলামা একরাম বলে শিয়ারা কাফের। শিয়ারা কি কাফের? কিন্তু তাদের চলাফেরা, বিশ্বাস সবকিছুই কিসের মধ্যে? ইসলামের মধ্যে, মুসলমানের মধ্যে। তো তাই যাই হোক, তো আগে তো তারা শিয়া ছিল না, আগে মুসলমানই ছিল। আগে কি ছিল? মুসলমানই ছিল। অর্থাৎ সাহাবা একরাম যখন ফারেস, মুলকে ফারেস বিজয় করে তখন তারা তো মুসলমানই বানাইছিল। আর সেই সময় তো একই একটাই ছিল, সেটা কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যাই হোক, এটাও দুনিয়াতে হয়ে গেছে। আল্লাহু আকবার। নবীজি দুই নাম্বার ভবিষ্যৎবাণী, মুলকে ফারেস বিজয় হবে সাহাবা একরামের হাতে, এটাও দুনিয়াতে কি হয়ে গেছে। মানে এটাও আল্লাহ আল্লাহ নবী দুনিয়াতে এটা হয়ে গেছে, মুলকে ফারেস বিজয় বিজয় অর্জন করছে সাহাবা একরাম।
এরপরে তিন নম্বর আল্লাহ নবী বলেন সুম্মা সুম্মা তাগজুনা রোম, এরপরে মুলকে ফারেস বিজয় অর্জন হওয়ার পরে তোমরা রোমের সাথে যুদ্ধ করবা। রোম সেই সময়ের মধ্যে সব থেকে বেশি শক্তিশালী একটা রাজ্য ছিল, মানে তাদের ক্ষমতা, তাদের সাম্রাজ্য সব থেকে বেশি, যেটাকে রোম সাম্রাজ্য বলে। আহ বিশ্বের সবাই এখনো জানে রোম সাম্রাজ্য কেমন ভয়ঙ্কর এবং কেমন তারা শাসন করত দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে কেমন শাসন করছে, এটা সবার জানা। এই রোম সাম্রাজ্য, এই রোম সাম্রাজ্যের সাথে তোমরা যুদ্ধ করবা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় এই ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন। তাহলে নবীজির ভবিষ্যৎবাণী তিন নাম্বার, রোম সাম্রাজ্য মুসলমানদের আন্ডারে আসবে। এটাও দুনিয়াতে হচ্ছে না হয় নাই? হয়ে গেছে। রোম সাম্রাজ্য মুসলমানদের হাতে চলে আসছে। সুম্মা তাগজুনা দাজ্জাল ফায়াফতাহুল্লাহ, এরপরে আল্লাহ নবী বলে রোম সাম্রাজ্যের পরে তোমাদের যে যুদ্ধ হবে দাজ্জালের সাথে, দাজ্জালের সাথে যুদ্ধ হবে এবং দাজ্জালের সাথেও তোমরা বিজয় লাভ করবা। এখন বলেন তো, যুদ্ধ কি একজনের সাথে করা লাগে না অনেক মানুষের সাথে করতে হয়? যুদ্ধ মানেই একটা দল আর এক দলের সাথে করা, আর একজন আর একজনের সাথে যেটা করে সেটা যুদ্ধ না, সেটাকে বলে মারামারি, সেটাকে বলে কি? তাহলে আমরা অনেকে বলে থাকি আমাদের বিশ্বাস আর আকীদা হচ্ছে দাজ্জাল একজন, দাজ্জাল কয়জন? একজন। এই দাজ্জাল একজন পুরা বিশ্ব পৃথিবীর মধ্যে ফিতনা সৃষ্টি করবে, হ্যাবে যাবে অনেক কিছু। কিন্তু নবীজির ভবিষ্যৎবাণী তারা বুঝে যায় দাজ্জাল একজনই, কিন্তু দাজ্জালের ফিতনায় আবির্ভাব হয়ে মানুষেরা দাজ্জালের দলে অন্তর্ভুক্ত হবে। দাজ্জালের দলে কি হবে? অন্তর্ভুক্ত হবে। আর দাজ্জালের দলে অন্তর্ভুক্ত হওয়ার পরে দাজ্জালের একটা দল হয়ে যাবে, বাহিনী হয়ে যাবে। কি হয়ে যাবে? বাহিনী হয়ে যাবে। মানে একটা যেরকম আমাদের বাংলাদেশে যখন যে মানে প্যাটি তৈরি করতেছে তার একটা দল হয়ে যাচ্ছে না? কত বাংলাদেশে প্যাটি, প্যাটি তো শেষ নাই, দুই দিন পর আরো অনেক দল আবিষ্কার হবে। সব দলের লোক আছে, আছে না নাই? একশো জন দুইশো জন হলেও সব লোকের বাইশ দলীয় জোট, চোদ্দ দলীয় জোট, এই যে চোদ্দ দল, বাইশ দল, একুশ দল, এই সব দলের একটা দল আছে, তাদের কি লোক আছে না নাই? যদিও আমরা সবগুলো চিনি না, শুধু বিএনপি, আওয়ামী লীগ, জামাত এগুলিকেই চিনি, বাকিগুলোকে কেউ চিনে না। তো যাই হোক, তো দাজ্জালের দাজ্জাল একজন হলেও দাজ্জালের দল হবে তখন আস্তে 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 দল হতে হতে এত বড় ক্ষমতাবান হয়ে যাবে দুনিয়ার মধ্যে দাজ্জাল, যে তার বিশাল বড় একটা বাহিনী হবে। সে তখন মুসলমানদের সাথে যুদ্ধের ঘোষণা দিবে যে তোমরা যদি দুনিয়াতে থাকতে চাও তাহলে দাজ্জালের সাথে যুদ্ধ করে তারপর দুনিয়াতে থাকতে হবে। তো যাই হোক, দাজ্জালের ঘটনা সামনে আসবে। তো তখন হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, তারপরে দাজ্জালের সাথে যুদ্ধ হবে। এটাতেও আল্লাহর নবী বলেন তোমরা দাজ্জালের সাথে যে যুদ্ধ করবা সেটাতেও আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকেই বিজয় দান করবে। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাজ্জালের আগেই আমাদেরকে ইমানের হালাতে দুনিয়া থেকে নিয়ে যায়, কারণ আমাদের তো বিশ্বাস নাই যে দাজ্জাল আসলে আমাদের ইমান থাকবে কি থাকবে না। বলতে অনেকে আবার বলে যে হুজুর কিয়ামত দেখে যাওয়াই ভালো, কি হয় দেখা যাক, এই আশা করা যাবে না, কারণ নবীজি দোয়া করে দিছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া করো। তাহলে দাজ্জালকে দেখার দোয়া করা লাগবে না বাঁচার দোয়া করা লাগবে? বাঁচা। আল্লাহ তাআলা যেন দাজ্জাল আসার আগেই আমাকে দুনিয়া থেকে ইমানের হালতে নিয়ে যায়। সবাই বলেন আমিন। কারণ দাজ্জালের ফিতনা এত মারাত্মক আর ভয়াবহ হবে যে যেখানে আমার ইমান থাকবে কি থাকবে না সেটার গ্যারান্টি নেই। তাহলে আমরা এই হাদিস থেকে চারটে কথা বল মানে জানতে পারলাম, যার মধ্যে পরিষ্কারভাবে তিনটি কি হয়ে গেছে দুনিয়াতে হয়ে গেছে, তিনটি হয়ে গেছে। এক নম্বর জাজিরাতুল আরব, আরব কান্ট্রিগুলি, আরব ভূখণ্ডগুলি বিজয় লাভ করবে সাহাবা একরাম, সেটা হয়ে গেছে। এরপরে আহ এরপরে হচ্ছে ফারেস, মুলকে ফারেস বিজয় লাভ করবে, ইরান ভূখণ্ডগুলি মুসলমানদের আন্ডারে আসবে, এটাও হয়ে গেছে। এরপর মুলকে রোম, রোম সাম্রাজ্য ভেঙে ইসলামের ছায়াতলে আসবে, এটাও হয়ে গেছে। শুধু বাকি আছে কি দাজ্জালের সাথে যুদ্ধ। তাহলে কি আমরা কিয়ামতের অনেক দূরে আছি না নিকটে আছি? মানে নিকটে আছি। তিনটা হয়ে গেছে আর একটা বাকি আছে। তাহলে এই একটা হতে যতক্ষণ এতক্ষণ আমাদের ইমানকে টিকে রেখে দুনিয়াতে থাকতে হবে, মাঝখানে বাকি তিনটাই হয়ে গেছে, আর বাকি নেই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قد قد مات كسرى فلا كسرى بعده وإذا هلك قيصر فلا قيصر بعده والذي نفسي بيده লাতুনফিকুন্না কুনুজাহুমা ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী আর এক হাদিসের মধ্যে বলেন যে কিসরা, কিসরা সাম্রাজ্যের যিনি প্রধান ছিলেন, যিনি রাজা ছিলেন, তিনি নবীজির জীবদ্দশায় মারা গেছিল। তো আল্লাহ নবী বলে কিসরার যে মুলকে কিসরার যে বাদশা সে তো মারা গেছে, ফালা কিসরা বাদাহু, মনে রাখো সাহাবা, আর দ্বিতীয় কিসরা আর দুনিয়াতে আসবে না। তার মানে কিসরার মতো শক্তিশালী এরকম হিংস্র রাজা আর দ্বিতীয় কেউ আর দুনিয়াতে আসবে না। ওয়াইদা হালাকা কাইসার ফালা কাইসার বাদাহু, এবং মনে রাখো কাইসার রোম সাম্রাজ্যের বাদশা, এই কাইসারেরও পতন হবে, এবং এই কাইসারের পতন হলেও আর দ্বিতীয় কাইসার দুনিয়ার বুকে আর আসবে না। ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার হাতে, ওই সত্তার কসম যার হাতে আমার নফস, যার হাতে আমার জীবন, তার কসম খায়া বলতেছি, লাতুনফিকুন্না কুনুজাহুমা ফি সাবিলিল্লাহ, তোমরা এই রোম সাম্রাজ্য, তারপরে হতেছে মুলকে ফারেস সাম্রাজ্যকে বিজয় লাভ করে তোমরা এর গুনিমতগুলি ইসলামের কাজে ব্যবহার করবা। যাই হোক, এই গুনিমতগুলি এখন ইসলামের কাজেই ব্যবহৃত হচ্ছে। এখন মুলকে আরব কান্ট্রিগুলি বিশ্বের মধ্যে ধনীদের তালিকার মধ্যে অন্যতম ধনী হচ্ছে আরব কান্ট্রিগুলি, যদিও তারা এখন ভোগ বিলাসিতায় লিপ্ত আছে, দুনিয়ার বুকে ডুবে আছে, দিনের সব খোঁজ কি করে ফেলতেছে, হেরে ফেলতেছে। কিন্তু নবীজির ভবিষ্যৎবাণী অনুযায়ী তারা যে গনিমতের মাল অর্জন করবে সেটা তো তারা করে ফেলতেছে। তারা এখন দুনিয়ার বুকে সব থেকে ধনীদের মধ্যে এই আরব কান্ট্রিগুলি এখন ধনী। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم عمران بيت المقدس। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী আর কয়েকটি কিয়ামত আসার আগে আরো কয়েকটি ধাপের কথা উল্লেখ করতেছেন। এক নম্বর, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী বলেন ইমরান বাইতুল মুকাদ্দাস মাকদাস, ইমরান বাইতুল মাকদাস, যে কিয়ামত সংগঠিত হওয়ার আগে কিছু ঘটনা ঘটবে দুনিয়ার বুকে। এক নম্বর ইমরান বাইতুল মাকদাস, অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের এলাকার আশপাশের এলাকা এলাকাগুলি বেশি মানুষের বসবাস শুরু হবে। মানে ওই জায়গা আগে ফাঁকা ছিল, ফিলিস্তিন বা বাইতুল মুকাদ্দাসের আশেপাশে বসতবাড়ি কম ছিল, মরুভূমি ছিল, বসতবাড়ি কম ছিল। কিন্তু কিয়ামতের আগে আল্লাহ নবী বলে যে ওই জায়গায় বসতবাড়ি ঘনবসতি হবে, ওখানে সবাই বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, সবাই ভালোবাসবে। তো বর্তমান সময়ে বাইতুল মুকাদ্দাসের আশেপাশে এখন মুসলমান, ইহুদি, খ্রিস্টান বিভিন্ন ধর্মের লোকেরা ওখানে এখন কি করে, বসবাস করে। ওখানে এখন বসবাস কি কম না বেশি? বেশি, আস্তে আস্তে আরো জমে যাচ্ছে। যেহেতু ফিলিস্তিনের সাথে যুদ্ধ হচ্ছে, তো ফিলিস্তিনের যুদ্ধ দুনিয়ার মানে কিয়ামতের আগে শেষ হবে এবং এই বাইতুল মুকাদ্দাস আরো বেশি ঘন বসতি হবে। এটা বেশি দিন থাকবে না। নবীজির ভবিষ্যৎবাণী যেহেতু যে বাইতুল মুকাদ্দাসের আবাদ বেশি হবে, ঘনবসতি বেশি হবে, তো এখন আস্তে আস্তে দেখতেছি সেখান থেকে মানুষ চলে যাচ্ছে। কিন্তু এটা মূলত আমাদের বর্তমান সময়ে দেখা চলে যাচ্ছে। কিন্তু এক সময় ফিলিস্তিন বিজয় লাভ করবে এবং মানুষ তখন আরো আনন্দের সাথে, যখন এখন মানুষের স্বপ্ন, আগে মানুষ আফগানিস্তানের নাম শুনলে ভয় পেত, কারণ ওখানে গেলেই তো শেষ। কিন্তু বর্তমান সময়ে আফগানিস্তানে যাওয়ার জন্য এখন আমাদের মন আরো আকাঙ্ক্ষা বেশি, দেখতে মন চায় যে আফগানিস্তানের উন্নয়ন কেমন, সেই দেশটা কেমন হয়েছে, সেই দেশের অবস্থা কেমন, মন চায় না চায় না? তাহলে এখন মানুষের বসবাস আফগানিস্তানে কমে গেছে না দিন দিন বাড়তিছে? বাড়তিছে। তো ফিলিস্তিনও একদিন দিন দিন আবাদ আরো বেশি হবে, সেখানে মানুষের বসবাস আরো বেশি হবে। নবীজির ভবিষ্যৎবাণী অবশ্যই বাস্তবায়ন হবে। খারাপ ইয়াসরিবা, কিন্তু যখন বাইতুল মুকাদ্দাসে মানুষের বসবাস বেশি হয়ে যাবে, তখন মদিনাতে মানুষের বসবাস কমে যাবে, মক্কায় মানুষের বসবাস কমে যাবে। কথাটার যুক্তি কেমন? মানে এটা কেমন ভাবে আল্লাহর নবী দুইটা কথার সাথে একটা কথাকে আর একটা কথার সাথে লাগিয়ে দিলেন, এটা একটা কি বুঝালেন? বর্তমান আরব কান্ট্রির যে অবস্থা, দিন দিন যেভাবে বদ্দিনের দিকে যারা ঝুঁকতেছে, দিন পিপাসু ব্যক্তিরা যারা প্রকৃতপক্ষে দিনকে ভালোবাসে, যারা প্রকৃতপক্ষে আল্লাহ এবং আল্লাহর নবীকে ভালোবাসে, তারা আস্তে আস্তে আরব কান্ট্রিগুলি ছেড়ে যাবে। অর্থাৎ মদিনা, মক্কা, মদিনা এগুলিতে বসবাস করতে তারা চাইবে না, কারণ সে আস্তে আস্তে মক্কা মদিনা আরো বদ্দিনের দিকে ধাবিত হবে। তখন দিনদারেরা মক্কার মদিনায় থাকতে চাইবে না। তখন কি করবে? যেমন আফগানিস্তান বিজয় লাভ করে ইসলামের দেশ হয়েছে, কিছুদিন পরে ফিলিস্তিনও বিজয় অর্জন করে ইসলামের একটা দেশ হয়ে যাবে। তখন আরব কান্ট্রির লোকেরা আরবের এই বদ্দিনী ছেড়ে তখন ফিলিস্তিনে যায় দিনদারি পালন করার জন্য জমায়েত হবে। তখন আস্তে আস্তে ফিলিস্তিনটা আরো ঘনবসতিতে রূপান্তরিত হবে, আর মদিনা আর মক্কা আস্তে আস্তে বিরান হয়ে যাবে, খালি হয়ে যাবে। কথা বুঝছেন এবার? এই জন্য আগে বলছে ফিলিস্তিন কি হবে, ঘনবসতি হবে, আর ফিলিস্তিন ঘনবসতি হওয়ার কারণে মদিনা কি হবে, ফাঁকা হবে। আচ্ছা, মদিনা ফাঁকা হবে কেন? যেই জায়গায় যাওয়ার জন্য আমাদের কলিজা ছিঁড়ে যায় সেই জায়গায় ফাঁকা হবে কেন? কারণ সেই জায়গায় আস্তে আস্তে বদদিন শুরু হবে। এমন বদদিন শুরু হবে যে এখন তো কনসার্ট, গান, বাদ্য এগুলি তো মক্কার দূরে হচ্ছে, কিছুদিন পরে মক্কা মদিনা মসজিদে নববীর পাশে কনসার্ট হবে, গান বাজবে, নাউজুবিল্লাহি মিন যালিক। তো যাই হোক, এরপর আল্লাহর নবী বলেন খুরুজুল মালহামা, আর যখন মক্কা মদিনা ফাঁকা হয়ে যাবে, যখন আস্তে আস্তে মক্কা মদিনার মানুষগুলি ফিলিস্তিনে আসবে, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে বসতবাড়ি করবে, তখন বিশ্বের মধ্যে একটা যুদ্ধের দামামা শুরু হবে। সেটা হবে পৃথিবীর সব থেকে মহা যুদ্ধ, যেটা হবে পৃথিবীর বুকে সব থেকে বড় যুদ্ধ, মহাযুদ্ধ। সেই যুদ্ধের কথাই বলতেছে খুরুজুল মালহামা। বড় একটা যুদ্ধের দামামা শুরু হবে যখন মক্কার মদিনা থেকে মানুষজন ফিরে তখন বাইতুল মুকাদ্দাসে চলে আসবে। ওয়া খুরুজুল মালহামা, আর যখন এই মক্কা মক্কার মানুষেরা যখন ফিরে বাইতুল মুকাদ্দাসে চলে আসবে, যখন বড় একটা যুদ্ধ হবে, এই যুদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ফাতহু কুস্তান্তিনিয়া, যেটাকে বর্তমান সময়ে ইস্তাম্বুল শহর, এই ইস্তাম্বুল শহর যেটা আগে আপনার বাইজেন্টাইন যারা সাম্রাজ্য ছিল, রোম রোম সাম্রাজ্যের বসবাস ছিল এই ইস্তাম্বুলে। বর্তমান এই কুস্তান্তিনিয়া, যেটাকে ইস্তাম্বুল শহর, তুর্কি শহর, এই তুর্কির একটা গুরুত্বপূর্ণ শহরের নাম হচ্ছে ইস্তাম্বুল, যেটা বর্তমান মুসলমানদের হাতে। এটা আগে খ্রিস্টানদের হাতে ছিল, এটা খ্রিস্টানদের হাতে ছিল, এটা বিজয় অর্জন করছিল না। আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী হচ্ছে যে তোমরা ইস্তাম্বুলকে অর্থাৎ কুস্তান্তিনিয়াকে তোমরা বিজয় লাভ করবা, যেটা হযরত সাহাবা একরাম এবং খোলাফায়ে রাশিদিনদের জামানায় অল্প অল্পকে বিজয় অর্জন হলেও পরে উসমানী খেলাফতের সময় মোহাম্মদ সুলতান ফাতেহ, মোহাম্মদ ফাতেহ সুলতান মোহাম্মদ ফাতেহ রহমতুল্লাহ আলাই চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এই ইস্তাম্বুলকে বিজয় অর্জন করে, অর্থাৎ খ্রিস্টানদের থেকে তারা দখল করে। তা আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী বলার পরেই তো এটা তো বিজয় অর্জন হয়েছে, তাহলে দ্বিতীয়বার এই হাদিসের মধ্যে যেহেতু তিন নাম্বার সিরিয়ালে আসছে, তার মানে বোঝা গেল এই ইস্তাম্বুল তুর্কি আরব কান্ট্রিগুলিও অর্থাৎ আমেরিকার সাথে তারা হাত বেঁধে, আরব কান্ট্রির দেশগুলি আমেরিকার সাথে তারা হাত বেঁধে আমেরিকার বন্ধু হয়ে তারাও তখন মুসলমানদের বিরুদ্ধে কি করবে, লড়াই করবে। এরপরে আবার মুসলমানরা বিজয় অর্জন করে, ইস্তাম্বুলকে বিজয় অর্জন করবে। এরপরে যখন ইস্তাম্বুল বিজয় অর্জিত হবে, এরপরে দাজ্জাল কি হবে, বের হবে। তো যাই হোক, এরপরে দাজ্জাল বের হবে। তো এখানে আল্লাহ নবী যে তিনটা সিরিয়ালের কথা বললো, প্রথমে বাইতুল মুকাদ্দাস আবাদ হবে, এরপরে মক্কা মদিনার মানুষগুলি বাইতুল মুকাদ্দাসে আসবে, অর্থাৎ মক্কা আর মদিনা খালি হয়ে যাবে।
এরপরে কি হবে? বড় একটা যুদ্ধ পৃথিবীর মধ্যে সংগঠিত হবে। এরপরে সেই যুদ্ধতে আবার ইস্তাম্বুল মুসলমানরা বিজয় লাভ করবে, আবার বিজয় করবে। তার মানে ইস্তাম্বুল যেহেতু তুর্কিতে, এটা ইসলামী রাষ্ট্রের মধ্যেও, কিন্তু তখন সেটা ইং অর্থাৎ খ্রিস্টানদের দখলে চলে আসবে। তখন সেটা কাদের দখলে চলে আসবে? খ্রিস্টানদের, অর্থাৎ পশ্চিমাদের, পশ্চিমাদের আমেরিকা, ইউরোপ, এদের এদের দখলে তখন আরব কান্ট্রিগুলি চলে আসবে। এখনই তো দেখা যাচ্ছে আজকে যে ইরানে হামলা করছে ইসরায়েল, কাদের আকাশপথ পাড়ি দিয়ে হামলা করছে বলেন তো? খ্রিস্টান, ইহুদি বা হিন্দু, বৌদ্ধ কারো আকাশ সীমা না মুসলমানদের আকাশ সীমা? কাদের আকাশ সীমা? মুসলমানদের আকাশ সীমা পাড়ি দিয়ে ইসরায়েল আজকে ইরানের উপর হামলা করছে। আচ্ছা বলেন তো কে সহযোগিতা করলো তাহলে? মুসলমান না? না সহযোগিতা কে করলো ইসরায়েলকে? মুসলমান। তাহলে মুসলমান যেহেতু ইসরায়েলকে সহযোগিতা করছে, এখন ইরান যে আবার ইসরায়েলকে হামলা করতেছে, এই যে মাঝখানে বাকি মুসলমান দেশগুলো হা করে চেয়ে থেকে দেখতেছে, বলেন তো এরা কি কার গোলাম? আমেরিকার গোলাম না? এই কিছুদিন আগে আপনার মনে করেন যে আমেরিকার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? ডোনাল্ড ট্রাম্প, তার সাথে মিটিং হয়েছিল আপনার সৌদি আরবের এবং আরব কান্ট্রিগুলির প্রধান যারা, তাদের সাথে মিটিং হয়েছে। তারা তাদের সাথে সমঝোতা করছে যে আমরা যুদ্ধ চাই না, কিছু চাই না, মিলেমিশে থাকতে চাই। এবং ইরানকেও এই প্রস্তাব দিয়েছে আপনিও মিলেমিশে থাকেন। এই মিলেমিশে থাকার কারণটা কি? তারা এখন দুনিয়ার ভোগ বিলাসিতায় লিপ্ত হয়ে তারা যুদ্ধ চাইতেছে না, ভয় ঢুকে গেছে। এই কারণই হচ্ছে আমেরিকা তাদেরকে নিজের আয়ত্তে নিয়ে আসবে, আনার পরে মুসলমান বাহিনীরা তাদের সাথে যুদ্ধ করে আবার এই পবিত্র ভূমিটাকে বিজয় লাভ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কিয়ামতের আলামত শুনে নিজের ইমানকে মজবুত করে ইমান ইমানের হালতে থেকে আল্লাহ নবীর উপর বিশ্বাস এবং আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করে ইবাদত বন্দিগিতে দুনিয়ার জিন্দেগি কাটানোর তৌফিক দান করে। সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।